নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ময়দার রসালো খাস্তা খাজা। আমি একটা দেখো কাজের কাচের বোল নিয়েছি, তার মধ্যে আমি এই মেজারমেন্ট কাপের দু কাপ ময়দা নিয়ে নিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব এই যে মেজারমেন্ট কাপ, এই মেজারমেন্ট কাপের হাফ কাপের একটু বেশি সুজি। আর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখো তিন চামচ, চায়ের চামচের তিন চামচ রিফাইন তেল। এখানে তোমরা এটা ঘিও দিতে পারো। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। বেশ ডলে ডলে ময়দাটা ঘিয়ের সঙ্গে মাখিয়ে নেব। সুন্দর করে বেশ মাখিয়ে নিতে হবে, তাহলে খাজাটা খাস্তা হবে। দেখো মাখাটা হয়ে যাবে, এটা বোঝা যাবে কখন একটু ময়দা মুট করে ধরে নেবে, বেশ দলা পাকিয়ে যাবে, দলাটা দেখো ভেঙে যাবে, তখনই বুঝতে পারবে এর ময়ানটা ঠিক হয়েছে। দেখো এবার আমি অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে মেখে নেব। আবারও একটু জল দেব, জল দিয়ে মেখে নেব। এটাকে আমি একটু নরমভাবেই মেখে নেব। দেখো আবারও জল দিচ্ছি, জল দিয়ে মাখছি। দেখো একটু নরমভাবে মেখেছি, কারণ সুজি আছে, সুজিটা ফুলবে। এবার আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট রেস্টে আমি রেখে দিলাম। দশ মিনিট পর দেখো সুজিটা বেশ ফুলে উঠেছে, কিন্তু একটু নরম আছে। আমি এখানে অল্প সামান্য ময়দা দিয়ে দেব, চায়ের চামচে দু চামচ মতন দিয়ে এটাকে আবারও আমি বেশ ভালো করে মাখবো। তার জন্যে প্লেটে আমি নামিয়ে নিলাম, নিয়ে বেশ ভালো করে ময়দাটাকে চেপে চেপে মেখে নিলাম। দেখো ময়দাটাকে বেশ সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এখানে লেচি করে নেব। দেখো চারটে সমান লেচি হয়েছে আর একটা ছোট হয়েছে। ঠিক আছে, আমি চারটেই বেলে নেব। তার জন্য এখানে ময়দা দিয়ে দিলাম একটু। আর এদিকে চিনির শিরাটা করে নিচ্ছি। গ্যাসে একটা ডেকচি বসিয়ে দিয়েছি, এক কাপ চিনি দিয়েছি আর এক কাপ জল দিলাম। পাতলা করব, বেশি ঘন করব না চিনির শিরাটা। এবার গ্যাসটা ধরিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি এর মধ্যে দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে দেব।
চিনির শিরাটা দেখো টকবক করে এবার ফুটছে। আমি এরকমই পাতলা চিনির শিরা নামাবো। চিনির শিরাটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে চিনির শিরাটা একটু সাইডে রেখে দিলাম। এবার একটা চাকি নিলাম, বেলান নিলাম। এবার আমি রুটির আকারে বেলে নেব। একটা নেচি নেব, রুটির আকারে বেশ বড় করে বেলে নেব। দেখো এইভাবে সুন্দর করে গোল করে বেশ বেলে নিচ্ছি। বেলে নেওয়া আমার হয়ে গেছে প্রায়। দেখো যতটা গোল হয়, আর একটু পাতলা করে বেলতে হবে। দেখো আমি এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এভাবে আমি চারটে নেচি বেলে নেব। দেখো আমার চারটে বেলে নেওয়া হয়ে গেছে। দেখো চারটে। এবার আমি কি করব দেখো, চাকিতে একটা রুটি নিয়ে নেব। আবার একটু সমান করে বেলে নিলাম। এবার এই রুটিটার উপরে আমি একটু রিফাইন তেল ছড়িয়ে দেব, ভালো করে মাখিয়ে দেব, ছড়িয়ে দেব না, ভালো করে রুটিটার উপরে মাখিয়ে দেব। বেশ চারিদিকে সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। এবার এর উপর দিয়ে একটু ময়দা দিচ্ছি ছড়িয়ে, তারপরে ময়দাটাকে ভালো করে রুটির গায়ে মাখিয়ে দেব। দেখো সুন্দর করে আমি বেশ ময়দা দিয়ে দিয়েছি। এবার আর একটা রুটি আমি দিয়ে দেব। আর একটা রুটি আমি এই নিচে রুটিটা সমান করে দিচ্ছি। দেখো বেশ সমান করে পাতিয়ে দিলাম। এবার আবারও তেল দিয়ে দেব। দেখো সুন্দর করে তেল মাখিয়ে দিয়েছি।
এবার আবারও একটু ময়দা নেব, নিয়ে রুটিটার গায়ে ভালো করে মাখিয়ে দেব। এইভাবে আমি সবকটা রুটি তেল ময়দা দিয়ে তৈরি করে নেব। দেখো সবকটা রুটি আমি করে নিয়েছি। এবার আমি দেখো কি করব, আস্তে আস্তে এটাকে লম্বা করে রোল করে নেব। টেনে টেনে একটু করে নিতে হবে। দেখো এইভাবে রোলটা করে নিয়েছি। এবার আমি এই শেষের দিকে একটু জল দিয়ে দেব যাতে রোলটা আটকে যায়। এবার চেপে চেপে বেশ লম্বা করে নেব। দেখো এইভাবে আমি লম্বা করে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে পিস পিস করে এটাকে আমি কেটে নেব। সামনের অংশটুকু বাদ দিয়ে দিচ্ছি। এবার সমান মাপের পিস পিস করে আমি কেটে নেব। সব কটাকে আমি কেটে নিয়েছি। এবার দেখো একটা করে নিয়ে বেলবো। দেখো কেমন হয়েছে লেয়ারটা, ভাঁজ পড়েছে ভেতরে। এবার দেখো একটু আঙুলের চাপ দিয়ে নিলাম, নিয়ে আলতোভাবে একটু বেলে নেব। এগুলো আমি ছোট খাজা করব, বেশি বড় নয়, মিনি খাজা বলতে পারো। আবারও একটা বেলে তোমাদের দেখাচ্ছি। সামান্য আলতোভাবে চাপ দিয়ে নেবে। এইভাবে আমি সবকটা বেলে নিয়েছি। দেখো এবার আমি এগুলো ভাজবো। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, আর একটু দিয়ে দেব। গ্যাসটা ধরিয়ে দিয়েছি। দেখো তেলটা বেশ হয়ে গেছে। একদম গরম করতে হবে না, আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবে। এবার একটা একটা করে খাজা এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
দেখো খাজাগুলো দিয়ে দিয়েছি। আর এবার এই চামচে করে তেল তুলে তুলে খাজার উপরে দেবে, তাহলে দেখবে খাজাগুলো কত সুন্দর ফুলবে, আর ফুললেই কত খাস্তা হবে। দেখবে এক একটা খাজা একদম ফুলে উঠবে। দেখো খাজাগুলো কেমন ফুলে গেছে। এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। সামনে রথ আসছে, রথযাত্রা এটা তৈরি করবে, ঠাকুরকে নিবেদন করবে, খুব ভালো হবে। দেখো এগুলো আমার বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে আমি আবারও ভেজে নেব। তার আগে দেখো এই খাজাগুলো কেমন ভাজা হয়েছে। এবার আমি এই তেলের মধ্যে আবারও একটা করে খাজা দিয়ে দিয়ে এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো আমার সব খাজাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে চিনির রসটা করেছিলাম সামান্য একটু গরম করে নিলাম, নিয়ে এর মধ্যে এই খাজা একটা একটা করে দিয়ে দেব। সব একসঙ্গে হবে না, চার পাঁচটা একসঙ্গে দিয়ে দেব। দিয়ে এবার বেশ চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এপিট উপিট করে নেব। এক মিনিট পরে তুলে নেব। দেখো চিনির রসের মধ্যে সব চুবিয়ে দিলাম, দিয়ে মিনিট খানেক পরে তুলে নেব। দেখো এবার এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। খুব বড় বড় মোটা মোটা খাজার থেকে এই খাজাগুলো করবে, খুব সুন্দর খেতে লাগবে। দেখো কত সুন্দর হয়েছে। এবার আবারও দিয়ে এইভাবে আমি তুলে নেব, তারপর তোমাদের সার্ভ করে দেখাবো। দেখো সব খাজাগুলো আমার হয়ে গেছে বন্ধুরা। আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখো লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, আর রসে টইটম্বুর করছে, এদিকে আবার খাস্তা। আর দেখো বন্ধুরা, যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো। তাহলে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের সবার এই রেসিপিটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই রথের দিন এটা বানিয়ে খেও।